যে স্পেকুলেশন ছিল, যে অনুমান ছিল, সেটা সত্যি করে দিল এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে তাদের সোশ্যাল মিডিয়া এবং এমনকি পার্টি অফিসে বসে প্রেস কনফারেন্স করে তারা দাবি করলো যে Narendra Modi এবং Amit Shah এর পদত্যাগ চাই। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। 10 তারিখে একদম সন্ধ্যায় নয়াদিল্লিতে যে কাণ্ড হয়েছে, যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে হামলা হয়েছে, যেভাবে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রকারীদের সমুচিত শিক্ষা দেওয়া হবে এমনটা ঘোষণা করেছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন, এনএসজির কাছ থেকে, রয়ের কাছ থেকে, এনআইএর কাছ থেকে প্রাথমিক রিপোর্ট সংগ্রহ করেছেন এবং কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ প্রশাসন তারা কিন্তু তৈরি হচ্ছে যে যারা ষড়যন্ত্র করেছে তাদেরকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য। এর আগে 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে যে আক্রমণ হয়েছিল, ধর্ম জেনে জেনে বেছে বেছে যেভাবে গুলি চালানো হয়েছিল, যেভাবে হত্যা করা হয়েছিল, তার জবাব পেয়ে গিয়েছিল প্রতিবেশী শত্রু দেশ পাকিস্তান। অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতে বসেই মিসাইল হানা করে জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ভারতবর্ষে এরপরে যে কোনো হামলাকে ভারতের ওপরে যুদ্ধ ঘোষণার নামান্তর বলে ধরে নেওয়া হবে। এবং এই যে দিল্লিতে আক্রমণ করা হলো, এরপরে গোটা দেশে যেভাবে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, এরপরে বলে দেওয়াই যায় যে একটা বড় ঘটনা ঘটতে চলেছে, খুব বড় একটা ঘটনা ঘটতে চলেছে, এটা বলাই যায়। কিন্তু উল্টো দিকে দেশকে সমর্থন করার পরিবর্তে, দেশের প্রতি আস্থা রাখার পরিবর্তে এই ঘোলা জলে মাছ ধরতে রাজনীতিকরা নেমে পড়তে পারেন এমন আশঙ্কার কথা আমরা গতকাল প্রকাশ করেছিলাম। আমরা মনে করেছিলাম যে হয়তো কিছুদিন সময় দেবে যারা দিল্লির মসনদ অধিকার করতে চাইছে, ক্ষমতা দখল করতে চাইছে, কিন্তু অসহায়ের মতো তা না পেরে বিভিন্ন রকমের ভুলভাল বিবৃতি দিয়ে জনমানসে একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। তাদের অন্যতম তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তারা মাঠে নেমে গেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে থাকলেও সেখান থেকেও তিনি বিবৃতি জারি রেখেছেন। তিনি এসআইআর হতে দেবেন না, এসআইআর এর বিরুদ্ধে একদিকে বলছেন, আবার বলছেন যে এসআইআর এ সহযোগিতা করতে প্রশাসনকে। এর পাশাপাশি যাদের কাগজপত্র নেই তাদের কোনো চিন্তা না করার কথা বলেছেন। এই তৃণমূল কি চাইছে?
এটা হচ্ছে খুব বড় প্রশ্ন। তৃণমূল কি চাইছে এসআইআর নিয়ে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। যারা অনুপ্রবেশকারী, যারা অন্যায়ভাবে ভারতে প্রবেশ করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, যারা ভুয়া ভোটার তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, মৃত ভোটারদের নাম রেখে দেওয়ার চেষ্টা করছে, একাধিক জায়গায় যাদের নাম আছে তাদেরকে সব জায়গায় নাম যাতে থাকে সেই চেষ্টা করছে বলে ইতিমধ্যেই বিরোধী দলের তরফে অভিযোগ উঠেছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন যে কোনোভাবে এই ধরনের ভুয়া ভোটার, এই ধরনের অনুপ্রবেশকারী তাদেরকে রক্ষা করা সম্ভব নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। কিন্তু এরপরে এই যে Amit Shah র পদত্যাগ চাই, প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই, এগুলো আসলে কেন হচ্ছে, কারণটা কি জানেন? এই তৃণমূল কংগ্রেসেরই সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক আজমল সিদ্দিকী, তিনি সম্প্রতি ধরা পড়েছেন। তার বাড়ি থেকে 1 কোটিরও বেশি টাকা উদ্ধার হয়েছে। এবং ঘটনা হচ্ছে এই আজমল সিদ্দিকীর বিরুদ্ধে যেটা অভিযোগ সেটা হচ্ছে নারী পাচার এবং সেক্স র্যাকেট চালানো, মধুচক্র চালানো। এই আজমল সিদ্দিকী কিন্তু একদিনে আজমল সিদ্দিকী হয়নি। 2016 সালে বিভিন্ন রকমের কুকীর্তি করার পরে তাকে যখন গ্রেপ্তার করা হয়, তারপরে তিনি যখন জামিনে মুক্ত হন, তারপরে তাকে তৃণমূল বীরের সম্মান দেয়। তৃণমূলের নিয়মই হচ্ছে এটাই, যখন কোনো দুষ্কৃতী, কোনো দুষ্কর্মের দায়ে তাকে ধরা হয়, তিনি যখন মুক্ত হবেন, এই Mamata Banerjee বলেছিলেন মনে আছে, কেষ্ট যখন বেরিয়ে আসবে বীরের সম্মান দিতে হবে। এই আজমল সিদ্দিকীকেও কিন্তু বীরের সম্মান দিয়ে তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক করা হয়েছিল। এবং শুধু এখানেই শেষ নয়, এই যে পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের প্রাক্তন মহাসচিব, প্রাক্তন শিক্ষামন্ত্রী, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার পিছনে যার সবচেয়ে বড় অবদান রয়েছে, সেই পার্থ চট্টোপাধ্যায় যখন জেল থেকে মুক্ত হবেন, জেল তো নয়, গত 6 মাসের বেশি ধরে তিনি 5 স্টার কোয়ালিটির একটি হাসপাতালের সুইটের মধ্যে আছেন এবং যেই সমস্ত রিলিজ অর্ডার চলে আসবে সঙ্গে সঙ্গে তার হাসপাতালের দিনও শেষ হয়ে যাবে। পার্থ চট্টোপাধ্যায় কিছুক্ষণ পরে তিনি বাড়ি ফিরে যাবেন এবং তৃণমূলের তরফে তাকে বীরের সম্মান দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বেহালা, কলকাতা, বিভিন্ন জায়গায় পার্থ চ্যাটার্জিকে স্বাগত জানিয়ে তাকে আবার পুরনো ভূমিকায় দেখতে চেয়ে পোস্টার পড়েছে, ব্যানার পড়েছে। পার্থ চট্টোপাধ্যায় হয়তো আবার তৃণমূলের মহাসচিব হবেন, আবার হয়তো তিনি ভোটে দাঁড়াবেন, তবে তার দল তৃণমূল কংগ্রেস 2026-এ আবার ক্ষমতায় আসবে কিনা সেটা নিয়ে বড় একটা সংশয় রয়েছে, বড় একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। কিন্তু ক্ষমতায় আসুক আর না আসুক, তৃণমূল কংগ্রেস তাকে আবার পুনরায় ব্যবহার করতে চায় এমনটা ইঙ্গিত পাওয়া গিয়েছে।
এই ঘটনাগুলোকে আড়াল করা কি তৃণমূলের উদ্দেশ্য? এর পাশাপাশি আর একটা বড় ঘটনা শুনুন। জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, যিনি আগে ভাইস চেয়ারম্যান ছিলেন, এই সৈকত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে এবং এর আগে তিনি 2023 সালে জেল খেটে এসেছেন। একজন আইনজীবী দম্পতি আত্মহত্যা করার পরে এই সৈকত চ্যাটার্জির নামে তারা সুইসাইড নোট লিখে রেখে গিয়েছিলেন এবং সেই অভিযোগে তাকে ধরা হয়েছিল, গ্রেপ্তার হয়েছিল। জেল খেটে আসার পরে তার প্রমোশন হয়, জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান করে দেওয়া হয় এবং তাকে আবার চেয়ারম্যান করা হয়েছে। কোন পুরস্কার জানেন? পুরস্কার হচ্ছে সুনীতিবালা সদর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা সুতপা দাস, তাকে কান ধরে ওঠবোস করিয়েছেন এই সৈকত চ্যাটার্জি। স্কুল শিক্ষায়, উচ্চশিক্ষায়, সমস্ত জায়গায় যেভাবে মেধাবী শিক্ষক শিক্ষিকাদের উপরে আক্রমণ হয় সেটার আরেকটা ছোট্ট উদাহরণ। এর আগে ভাঙড়ে কলেজ শিক্ষিকার উপরে জলের জগ ছুড়ে দেওয়া, সে ঘটনার কথা মনে আছে আপনাদের? আর এই সুতপা দাসের ওপরে যে অত্যাচার করা হয়েছে তাতে করে লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া দূরের কথা, বরং বুক ফুলিয়ে এই সৈকত চ্যাটার্জিকে পুরস্কৃত করা হয়েছে। যে ছবি আপনারা স্ক্রিনে দেখছেন, সুতপা দাস তিনি কান ধরে ওঠবোস করছেন এই সৈকত চ্যাটার্জির সামনে। তার অপরাধ ছিল যে এই সৈকতের বিভিন্ন নির্দেশ, বিভিন্ন হুলিয়া, বিভিন্ন ফরমান, তৃণমূলের হয়ে তিনি কাজ করতে চাননি, সেই অপরাধে তাকে কান ধরে ওঠবোস করানো হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তার এক্স হ্যান্ডেলে এই ভিডিওটা পোস্ট করেছেন, সেখান থেকেই আমরা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বুঝতে পারলেন, আজমল সিদ্দিকীর মতো লোককে আড়াল করতে হবে, পার্থ চ্যাটার্জির মতো অভিযুক্ত, চাকরি চুরিতে অভিযুক্ত, যার বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়, স্বর্ণালঙ্কার পাওয়া যায়, সেই লোকটাকে আবার ফিরিয়ে আনতে হবে। সৈকত চ্যাটার্জির মতো লোককে পুনর্বহাল রাখতে হবে, তার বিরুদ্ধে যত বড় অভিযোগই উঠুক না কেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই ভিডিওটা পাঠানো হয়েছিল রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরে। স্কুল শিক্ষা দপ্তরে অফিসাররা, স্কুল শিক্ষা দপ্তরের মন্ত্রী ব্রাত্য বসু, তিনি জানেন না একথা কিন্তু বলা যাবে না। চলতি বছরের জানুয়ারি মাসে এই ঘটনাটা হওয়ার পরে, শিক্ষা দপ্তরে অভিযোগ জানানোর পরে এই সৈকত চ্যাটার্জির মতো লোকেদেরকে পুরস্কৃত করা হয়। এবারে গোটা বিষয়টা নিশ্চয়ই আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল। দিল্লিতে একটা হামলা হয়েছে, সেখানে প্রতিবেশী দেশ, শত্রু দেশ পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী, তাদের হাত থাকতে পারে বলে প্রাথমিকভাবে প্রমাণ হয়ে গিয়েছে। এবং এই যে গাড়িটি, হুন্ডাই i20 গাড়িটি, Umar Mohammad নামে এক ব্যক্তি, Umar Mohammad পেশায় চিকিৎসক, একাধিক চিকিৎসক বিশেষ সম্প্রদায়ভুক্ত, তাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে Umar Mohammad, আজমল সিদ্দিকী, এই ধরনের যে নামগুলো বিশেষ বিশেষ সম্প্রদায়ের, তাদেরকে আড়াল করতে চাইছে তৃণমূল কংগ্রেস। একবারও কি এই নামগুলো নিয়ে কোনো চর্চা করেছে? তাদের শাস্তি দাবি করেছে? আচ্ছা বলুন তো, আমেরিকার মতো এত ধনী দেশ, এত প্রযুক্তিতে এগিয়ে থাকা দেশ, যাদের গোয়েন্দারা পৃথিবীর মধ্যে সেরা, সেই দেশেও তো টুইন টাওয়ার ধ্বংস হয়ে গিয়েছিল। আক্রমণ হলে তার তদন্ত হবে, হামলা হলে তার তদন্ত হবে এবং তার সুবিচার হবে। প্রধানমন্ত্রী Narendra Modi, তাকে আগে থেকে শিডিউল থাকায় ভুটানে যেতে হয়েছে। ভুটানে গিয়ে তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে ষড়যন্ত্রকারীদের রেয়াত করা হবে না। Amit Shah, যিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তদন্ত চলছে। রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এরপরেও আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস তারা একের পর এক নেতাকে দিয়ে সাংবাদিক বৈঠক করাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তারা বারবার বিবৃতি দিতে শুরু করেছে যে Amit Shah এবং নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই। বুঝতে পারছেন কেন তাদের এই পদত্যাগের দাবি? তাদের যে দোষারোপের রাজনীতি, এগুলো তো প্রথম নয়। যখন পেহেলগামে আক্রমণ হয়েছিল, তারপরে যখন অপারেশন সিঁদুর লঞ্চ করেছিল ভারত সরকার, তারপরেও সেই অপারেশন সিঁদুর নিয়েও প্রশ্ন তুলেছিল তৃণমূল কংগ্রেস তথা তৃণমূলের নেত্রী। বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে আক্রমণ, কুৎসিত কথা, Amit Shah কে আক্রমণ, কুৎসিত কথা। তারা শুধুমাত্র তাদের এই ক্ষুদ্র সংকীর্ণ রাজনীতির বাইরে আর কোনো কিছুই ভাবতে পারে না। বন্ধুরা, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যদি কেউ আমাদের চ্যানেলে জয়েন করতে চান, মাত্র 59 টাকায় আপনারা প্রাথমিক সদস্যপদ নিতে পারেন। পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।